গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। তোমাদের দাদা চলে গেছে বাজারে, চা খেলো, চা খেয়ে চলে গেল। আর দুজনেই আজকে একসাথে চা খেলাম। আর আমি যখন চা খাই তখন তো বেশ কিছুক্ষণ চা ঠান্ডা করে নিই, তারপরে চা খাই। তো আজকে কী হয়েছে, যতক্ষণ চা ঠান্ডা হচ্ছিলো ততক্ষণ একটু দুজন বসে গল্প করলাম, আড্ডা দিলাম আর কি। তো ওই যে ওয়াশিং মেশিনটা কোথায় সেট করব এই জন্য আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। বারান্দায় তো ওইটুখানি জায়গা, নড়াচড়ার জায়গা নেই, কিন্তু বারান্দা ছাড়া উপায়ও নেই। তো এই চিন্তাভাবনা চলছে কয়েকদিন ধরে যে কোথায় রাখা যায়, কোথায় রাখা যায়। তো যাই হোক বন্ধুরা, বিছানা তোলা হয়ে গেছে। আর এই যে বিছানাটা এখান থেকে ক্যামেরা সোজাসুজি রেখে তুললেন দেখতে ভালো লাগে। তো কয়েকদিন ধরেই আমি কিন্তু আড়াল করে আড়াল করে আমি বিছানা তোলা শেয়ার করছিলাম, ওই যে ওয়াশিং মেশিনটা আসেনি এই কারণে, টিভিটা যাতে তোমরা দেখতে না পারো। এমনি লুকিয়েই ক্যামেরা করেছি কিন্তু যাতে তোমরা না জানতে পারো, কেননা একসাথে তো ভিডিও শেয়ার করবো এই জন্য। তো যাই হোক, ওদিকে বিছানাটা তোলা হয়ে গেছে, আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন চলে এসেছি ঠাকুর বাসন মাজতে। আর আজকে না আগে আগে ঠাকুর বাসন মেজে নিলাম, অন্যান্য দিন রান্না বসাই বসিয়ে ঠাকুর বাসন মাজি। তো কয়েকদিন ধরে কি হচ্ছে, রান্না বসাতে বসাতে আর ঠাকুর বাসন মাজা হচ্ছে না। এবার শেষের দিকে ঠাকুর বাসন মাজতে এত আলিস্যি লাগছে, এত আলিস্যি লাগছে, জানি না কারণ কি। তো আমি কিন্তু নিজে বলছি যে আমি ঠাকুর বাসন এখন থেকে ওই যে সকালবেলা যখন বাসি কাজ সারি, ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, তখনই আমি ঠাকুর বাসন মেজে নেবো। কিন্তু ওই যে রান্না চাপিয়ে দিতে লাগে, হয় না। কিন্তু আজকে তোমাদের দাদা বাজার আসেনি, নিয়ে এখনও আসেনি বলে ঠাকুর বাসনটা আগে মেজে নিলাম। তো আজকে আর দেরি হবে না, আর আলিস্যিও লাগবে না, পরে রেখে দিলে আলিস্যি লাগবে।
তোমাদের দাদা বলে গেছে লাল শাকটা আছে, লাল শাকটা কাটো। তো ওই যে ঠাকুর বাসন নিয়ে মেজে নিলাম। আর তোমাদের দাদা গেছে বাজারে, তো বাজারে গেছে যখন তখন ঠাকুর বাসনটা মাজা হয়ে গেল, ঘর ঝাড় দেওয়া হয়ে গেলো, চা খেয়ে দৌড়েছে। তো বললো যে লাল শাকটা আজকে করতে হবে, কেননা অনেক দিন আগে এনেছে, পচে গেছে নাকি তাও জানি না, দেখি তোমাদের সামনে খুলবো। তো লাল শাকটা আজকে করবো, দেখি চলো। না, শাকটা নষ্ট হয়নি, এই দেখো ঠিকঠাকই আছে, একটু পাতাগুলো শুকিয়ে গেছে। যাই হোক পেপারে মুড়িয়ে রাখা হয়েছিল। তো যাই হোক এটা কেটে নিয়ে আগে গোড়াগুলো কেটে গোটা গোটা আগে ধুয়ে নিই, তাহলে কি বলো তো বালিটা বেরিয়ে যাবে, আর শাকের যে স্বাদটা সেটাও থাকবে।
এই যে বন্ধুরা, গোটা গোটা করে আমি ধুয়ে নিলাম গোড়াগুলো কেটে। আর এইভাবে গোড়া কেটে গোটা গোটা করে ধুলে তাহলে লাল শাক বিশেষ করে রঙটা ভালো থাকে আর স্বাদও ভালো থাকে। তো অন্যান্য শাকেরও যেই সব শাকের রঙ নেই, তো সেই শাকও যদি এইভাবে ধোয়া হয় স্বাদটা ভালো পাওয়া যায়। আর বিশেষ করে লাল শাক তো এইভাবে কাটাই ভালো। তো যাই হোক, আজকে আমি এইভাবে কাটলাম বলে বলছি, কিন্তু শাক পাতা তো তোমাদের দাদা কাটে, তোমাদের দাদা কিন্তু ঝিরিঝিরি করে কাটে, কেটে তারপর ভিজিয়ে রাখে। তো ও আর ওই যে গোটা গোটা যে ধুয়ে নেওয়া সেইটা আর করে না, ও ঝিরিঝিরি করে কেটে বালতির মধ্যে ভিজিয়ে রাখবে, ভিজিয়ে অনেকবার ধুয়ে দেয়। তোমাদের দাদাই ধুয়ে টুয়ে দেয় যদি বাড়ি থাকে। কিন্তু যেহেতু আজকে আমার দায়িত্ব পড়েছে শাকটা কাটার, ওই জন্য আমি আমার মতন করেই শাকটা কেটে নিলাম। তো এত সুন্দর করে কাটাকুটি ধোয়াধুয়ি করলাম, অথচ কী হয়েছে জানো, পুরো মানে কোনো কাজই হলো না। লাল শাকটাই ভালো না, লাল শাকটার কোনো রঙই আসেনি। যখন আমি রান্না করার পরে কালারটা আনবো তোমরা দেখতেই পারবে। আর আমরা তো ভাত খেয়েছি জানি। তো রসুন ফোড়ন দিলাম, দিয়ে শুকনো লঙ্কা, লাল শুকনো লঙ্কা একটা ফোড়ন দিলাম, দিয়ে লাল শাকটা বসিয়ে দেবো। আর আমার ছেলে না একটু শাক পাতা খেতে শিখেছে, এমনি তো সবজি খেতে চায় না, কিন্তু লাউ শাক, পুঁই শাক, তারপরে নোটে শাক, তারপর পাট শাক, কলমি শাক, লাল শাক, সমস্ত কিছু এই শাকের যে জিনিসগুলো, সেই শাক জাতীয় জিনিসগুলো ছেলেটা খাচ্ছে। তো এই জন্য শাক যখন রান্না করি কোনো চিন্তা ভাবনা না করেই মানে রান্নাটা করে যেই জানি ছেলে খাবে, কোনো দ্বিধাবোধ লাগে না যে খাবে কি না খাবে কি না। তো লাল শাক বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা কিন্তু বাজার থেকে চলে এসেছে, আর তাকে আমি চা দিচ্ছি যে চা খেয়ে নিক। তো এসেছে অনেকক্ষণই, মোটামুটি 5 মিনিট হয়তো হয়েছে। তখনই বলেছিলাম চা দেবো, বললো না চা দিতে হবে না, আমি একটু বসে নিই। তো রোদ্রের মধ্যে তো ওই জন্য একটু বসে নিয়েছি। আর বাজার থেকে এনেছে টমেটো, শসা, পেঁয়াজ। তো ওই জন্য তোমাদের দেখিয়ে দিলাম। আজকে আর আমি ব্যাগটা খুললাম না, কেননা ও বলেই দিয়েছে এই এই এনেছি। আর এনেছে রুই মাছ। আর আমাদের ঘরে বেশিরভাগ সময় তোমরা দেখেছো রুই মাছ। আর বেসিনে দেখেছো ওই যে চায়ের পাতা পড়েছে, সেই চায়ের পাতা কিন্তু তো নোংরা না, নোংরা না বলতে ওইটা চায়ের পাতাও নোংরা, কিন্তু সেই যে এঁটো টেটো সেইটা না। আর এই দেখো লাল শাকটা বলছিলাম না যে কালার আসেনি, সত্যি একদমই ভালো শাক না, এখনই কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। তো লাল শাকটা করে চলে এসেছি ঘরের কাজ করতে, কাজের ফাঁকে কাজ করে নিচ্ছি। কেন বলো তো, তোমাদের দাদা সবজি কাটছে, তো ওর একটু সবজি কাটতে টাইম লাগে। ওই যে মাছটা এনেছে, তো মাছটা ঝোল ওই যে কাঁচকলা দিয়ে করা হবে, তো বললো যে আমি কেটে দিচ্ছি তুমি তাহলে, আমি বললাম তাহলে আমি এদিকের কাজ করি, শাক হবে আর মাছের ঝোল হবে তো। তো এদিকে এই যে কাজের ফাঁকে কাজ করে নেওয়া যাকে বলে, ফাঁকি দিলাম না, বসেও থাকলাম না, তো চলে আসলাম এই কাজগুলো করতে। আর এই টাইমে যদি হতো, অন্য সময় হতো, তাহলে ঠাকুর বাসন মাজতাম। তো আজকে চলে এসেছি এই ঘরের যে ফার্নিচারগুলো এগুলো মোছামুছি করতে।
টিভিটা ওই যে ওই টিভিগুলো আছে না, ওই টিভিগুলো ছেলে বর বলছে মুছতে হবে না, ওগুলো মুছতে নেই। বলো তো না মুছলে হয়? আমার তো দরজা জানলা খোলা থাকে, তো দরজা জানলা খোলার ওই যে খোলা থাকে পুরো বোঝা যাচ্ছে দূর থেকে যে টিভিটার মধ্যে নোংরা পড়েছে, একটু তো মোছা লাগে। বলছে পালকের যে কি ঝাড়ন আছে না, পালকের ঝাড়ন দিয়ে মুছতে। তো কবে পালকের ঝাড়ন কিনবে, আদৌ কেনা হবে কিনা ঠিক নেই। আমি ওই জন্য ন্যাকড়াটা দিয়ে আলতো করে, একদমই আলতো করে মুছে নিলাম।
জলের বোতলের পর বোতল খালি হয়ে যাচ্ছে, তো খালি বোতল খালিই থাকছে যতক্ষণ না আমি ভরছি। তো তোমাদের দাদা ওই যে সবজি কাটছে, ততক্ষণ আমি এই জলগুলো ভরিনি। আর এই যে গরমকালে সত্যি জলের বোতলগুলো ভরতে খুব কষ্ট, যেহেতু তাড়াতাড়ি খালি হয়ে যায় আর সমস্ত বোতল খালি হয়ে যায়। এই যে এই কটা বোতল একদম দুপুরবেলা ভাত খাওয়ার মধ্যে শেষ হয়ে যাবে। ওই সেই পার্লার থেকে এসে আবার ভরবো, পার্লার থেকে এসে একটু বসবো টসবো, তারপরে সঙ্গে সঙ্গে ভরি না যদিও। আর দয়া করে যদি কেউ ভরে দেয় তাহলে আলাদা কথা।
তোমাদের সাথে এত বক বক করছি, তোমাদের দাদা বলছে কি তোমার কি মুখ ব্যথা হয় না, ওই যে ওখানে তো সবজি কাটছে, তো আমার বক বকানি শুনছে। আমি বললাম না, আমার মুখ ব্যথা হয় না, আর মেয়ে মানুষদের অন্তত মুখ ব্যথা হয় না আমার যে যতদূর মনে হয়। আর এই রাস্তা দিয়ে যাচ্ছিলো তরমুজ, তো ওকে বললাম কি একটুখানি তরমুজ খাওয়া তো অনেকদিন তরমুজ খাইনি, তা নিল। আর 30 টাকা করে কিলো, আমি বলেছি কি 25 টাকা করে দিতে, 25 টাকা তো দিলই না, উল্টে বলছে 30 টাকা করে কিলো, 35 টাকা করে কিলো দিতে হবে। 5 টাকা যদি আপনি কমাতে পারেন তাহলে আমি 5 টাকা বাড়াতে পারি। তারপর আমি আর কিছু বললাম না, হেসে দিলাম। আর এই তরমুজটা এখন কাটছে, আর তোমাদের দাদার কাণ্ড দেখবে একটু পরে। সেই যে বক্সটা নিয়ে, নিত্যির যে বাক্সটা, সেই বাক্সটা নিয়ে বসেছে, কয়েকদিন ধরে যে চলবে। আজকে কী বার, আজকেও আমি কিন্তু ভয়েস দিচ্ছি, আর ও তোমাদের দাদা কিন্তু ওই ঘরে বসে বসে ওই নিত্যির ওই বাক্সটা আজকেও আবার ঠিক করছে। আমি ছেলের ঘরে ভয়েস দিচ্ছি আর তোমাদের দাদা বড় ঘরে। তো কবের থেকে চলবে, কতদিন হবে, সাকসেস হবে। আর আজকে কিন্তু নিয়ে এসেছে ফেভিকুইক, ওই দুটো কী ধরনের আঠা নিয়ে এসেছে, সেই দিয়ে লাগলো না, দুটো আঠা একসাথে মিশিয়েছে, মিশিয়ে তারপর করেছে, সেও লাগলো না। আজকে নিয়ে এসেছে ফেভিকুইক। তো আজকে হলো বুধবার, মনে পড়েছে আজকে বুধবার, আজকে ওই দেখো। তো এইটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, এটা মঙ্গলবার করছে। আর আজকে বুধবার, বুধবারও কিন্তু এই কাজ করছে। আমি ভয়েস দিচ্ছি 10:45টার সময়, রাত্রি 10:45টার সময়। তো আজকে অবধি ঠিক হয়নি, দেখা যাক কবে ঠিক হয়। আর তরমুজ কেটে দিলাম। আর খালি গায়ে কিছু মনে করো না, আমার একটু মনে হলো যে একটুখানি তোমাদের দেখাই যে বাক্সটা ঠিকঠাক করছে।
তরমুজ খাওয়া হলো, বসে একটু গল্প করা হলো। এইবার চলে এসেছি, এই যে সবজিগুলো সকালে যে বাজার করে এনেছিল সেই সবজিগুলো এখন গুছাচ্ছি। আর তোমাদের না শশার কথা বলিনি, শশাও এনেছে, এখন দেখছি তাই বললাম। রান্না কিন্তু এখনও বাকি রয়েছে, রান্না সেই চলছে, সেই শাক অবধি হয়েছে, আর কিছু হয়নি। এই এদিক ওদিক করে বেড়াচ্ছি, কাজ করে বেড়াচ্ছি, এই করছি। জানি তো মাছের ঝোল হবে, আর কিচ্ছু হবে না, যেহেতু সকাল সকাল আজকে কাজ হয়ে গেছে, তো সকাল সকাল কাজ হয়ে গেলে সুবিধা হয়। আর একটা টমেটো দেখেছো, একটুখানি পচা পচা গন্ধ লাগছে, ফুটো একদিক দিয়ে, ওইখান দিয়ে গন্ধ শুকলাম, দেখলাম পচা পচা গন্ধ বেরোচ্ছে, ওই জন্য ওটা ফেলে দিলাম। তো এই যে রুই মাছ এনেছে, এই রুই মাছ দিয়ে কাঁচকলা দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে তরকারি হবে। সেই দিনকে একজনের ভিডিও দেখেছিলাম, কাঁচকলা দিয়ে আলু দিয়ে লম্বা লম্বা করে আলু কেটেছিল আর লম্বা লম্বা করে কাঁচকলা কেটেছিল আর সজনে ডাঁটাও দিয়েছিল, বাটা মাছের ঝোল করেছিল। সেই থেকে দুদিন করলাম, আগে একদিন করলাম আর আজকে এই করলাম। তোমাদের দাদা একটা রেসিপি যদি ভালো লাগে সেই রেসিপিটার কাছ থেকে সহসা সরে না, সেই রেসিপিকে খুব ভালোবাসে। তো মোরলা মাছ না, আমুদি মাছ কয়েকদিন আগে করেছিলাম রাত্রিবেলা ঝাল, সেই যে আমুদি মাছের ভালোবাসায় পড়ে গেল, সেই আমুদি মাছ থেকেও আবার সরে না, ওই সর্ষে বাটা দিয়ে ঝাল করতে হবে। আগে কিন্তু আমাদের ঘরে না আমুদি মাছ ভাজাটাই খাওয়া হতো। তো যাই হোক, আমুদি মাছের গল্প শুরু করে দিয়েছি রুই মাছ রান্না করতে করতে। তো রুই মাছটা রান্না করলাম, গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে কাঁচকলা আলুগুলো ভেজে তারপর যেমন কষিয়ে রান্না করে জিরে গুঁড়ো দিয়ে ওইভাবেই রান্না করব। তো কাঁচকলাটা ওই গামলির মধ্যেই ছিল হলুদ মাখানো, আর এবার আলুগুলো দিয়ে দিলাম। তো এই যে কষিয়ে টষিয়ে জিরে গুঁড়ো আদা ঘষা টষা দিয়ে রান্না হবে এটা।
মা নিচে নামানোর জন্য এইসব ফেলছে।
হ্যাঁ না, এখন আমি ইসে করবো, নিচে আমার সব পড়ে যাবে।
এটা এখানে তুই কিভাবে উঠিস? আমার দিকে ঘুরে বসতে হবে, ওদিকে না।
কালকের থেকে লেগেছে এটার পেছনে, দোকান থেকে সেই কালকে না পরশু দিনকে রাত্রিবেলা দোকান থেকে নিয়ে এসেছিল, পরশু দিনকে রাত্রিবেলা, হ্যাঁ পরশু দিনকে রাত্রিবেলায় নিয়ে এসেছিল, পরশু দিনকে রাত্রে লাগালো, কালকে লাগালো, আজকে আবার নিয়ে পড়েছে। তো আঠা কী বলো তো, দুটো আঠা আমি পাইল করে দিয়েছি কিন্তু সেই খুলে বেরিয়ে যাচ্ছে। তো বললাম স্নান করে আসো, আর কতটা লাগবে জানি না, ওটার মধ্যে কী থাকে বলো তো, নিত্যি থাকে, তো ওর কাজের জিনিস। তো যাই হোক বন্ধুরা, স্নান হয়ে গেছে। আর দেখো বিছানাটার অবস্থা দেখো, নাতনি আমি আর ছেলে এই তিনজন এখানে খেলেছি, রান্নাবাটি খেলেছি। ওই যে নাতনির ব্যাগে করে না রান্নাবাটি নিয়ে আসে, তো রান্নাবাটি খেলেছি, খেলে ওই বিছানাটা এরকম অবস্থা হচ্ছে, এখন আর গুছাবো না, ওই এখন একটুখানি ঝাড়টা দিয়ে দেবো ব্যাস। ওই যে যদি নোংরা থাকে, নোংরা থাকে না যদি, বা নোংরা যদি থাকে সেটুকু ঝাড় দেবো। তো ওই যে বালিশ টালিশ ওগুলো ওখানেই থাকবে, ওই জন্য বললাম গুছাবো না, কেন বলো তো ছেলে শোবে তো ও বালিশ টালিশ ছড়িয়ে রাখবে। তো চলো, আমার তো স্নান পুজো হয়ে গেছে, এখন তোমাদের একটুখানি খাবার দেখিয়ে নিই কী রান্না করেছি।
কি চিন্তা করে বসে রয়েছে।
ও কখন হবে ঠিক নাই, বলছি ছেড়ে দাও, দোকানে দাও। তো এই যে লাল শাক আর এই হচ্ছে কুমড়ো ভাজা, ছেলে দিয়ে আসলো নাতনিকে। আর
এখনই হয়ে যেত,
এই হচ্ছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রুই মাছের ঝোল।
কালকে তো লাগিয়েছিলে।
ফুলে যাচ্ছে, আমি না করলাম, বললাম দোকানে দিয়ে আসতে। আর এই হলো ভাত।
খাওয়া দাওয়ার পরে আর আসা হয়নি, সোজা পার্লারে আমি চলে গেছি। তোমাদের দাদা দোকানে চলে গেছে। দোকান থেকে এই যে দেখো চলে এসেছে সে, আর আমি তো অনেকক্ষণ আগে এসেছি। আর তোমাদের দাদা দোকান থেকে চলে এসে কাজও নিয়ে চলে এসেছে, তো কাজে বসেছে। আর আমি বসে পড়েছি এই যে ছোলা বাছতে। ছেলের সেদিনকে ছোলা মাখাটা ভালো লেগেছে, বলছে মা একটু ছোলা মাখা করো, ভিজাও, তাহলে আজকে ভিজাতে হবে। আর এই যে মাটির এইগুলো তোমাদের দাদার কাজের জিনিস, কিন্তু ওর থেকে একটুখানি নিলাম, নিয়ে মাটির যে কণাগুলো বেছে বেছে ওর মধ্যে রাখছি, ফেলে তো দিতেই হবে, তো একটা কিছু হলে ছড়ায় না নোংরাটা। তো এই যে দেখো,
আমার বর বলে যে অনেক নাকি খরচা করি। আর এই যে দেখো, ওই যে তোমাদের দাদা ওখানে বসে রয়েছে হাসছে। এইটা দেখো, এই যে সন্ধ্যাবেলায় যদি টিফিন করি, সেদিনকে যেরকম করলাম, সন্ধ্যাবেলায় করলে রাত্রিবেলা খাওয়াটা কম হয় একটু। এটা ভারী তো, ছোলা জিনিসটা তো একটু ভারী। সন্ধ্যাবেলায় টিফিন এখন কয়েকদিন ধরে করছিও না, রাত্রিবেলা ভাত খেতে পারি না। তো এইটা যদি খাই রাত্রিবেলা হয়তো এইটা একটু করে খাওয়া হয়ে যাবে, এতটা লাগার জায়গায় এইটুক লাগবে। তো দেখো তাহলে খরচাটাও তো কমবে। আর যাই হোক, এই জিনিসটা দেখলে তো কীরকম ছোলাটা, তো ভিজিয়ে কাক পায়রা আসে তাদের দেওয়া যায়, তারাও খাচ্ছে না, বরঞ্চ জঙ্গল হচ্ছে। আর মাটির মধ্যে দিয়েছিলাম গাছের গোড়ায়, সেই সার যাতে হয়ে যায়। তো যাই হোক, সেইগুলোর মধ্যে আরও ইঁদুর এসে ইঁদুরের উৎপাত হচ্ছে, মাটি টাটি উপড়ে কি করেছিল। তো থাকবে, দেখা যাক, আমি বেছে বেছে একটু কষ্ট হবে বেছে বেছে, তো এটাকে খাওয়ার উপযোগী করি। সেই দিনকে তাই করেছিলাম। তো আজকে আবার তোমাদের সাথে শেয়ার করলাম, সেদিনকে তার এটা বাছাটা শেয়ার করিনি, তো আজকে শেয়ার করলাম। তো এই যে বর বলে যে আমরা খরচা করি নাকি, দেখো এই যে এটা তো খাচ্ছি, খারাপ জিনিসটাকে তো খাওয়ার উপযোগী করছি। আর তোমাদের দাদা আসলো, ওকে চা গরম করে দিলাম। আর এখন বাজে 10:30, চা গরম করে দিলাম আর চানাচুর দিলাম। আজকে মুড়ি টুড়ি খাইনি, আর মুড়ি টুড়ি কয়েকদিন ধরে খাচ্ছি না। আর রাত্রিবেলা না ও টিফিন খেলে না ওই ভাত খেতে পারি না, তো ভাতের নেশা যেহেতু, ওই জন্য ভাতটাই ভালো লাগে। একটু সন্ধ্যা সন্ধ্যা 8:30 8টার মধ্যে, 8টা তো হয় না, 8:30টাও যদি দোকান বন্ধ করে আসতে পারি তাহলে একটু খাওয়া হয়, কিন্তু অত রাত্রে এসে আর ইচ্ছে করে না। তো এটা এখন বেছে রাখছি, তাহলে বেছে তারপর ধুয়ে ভিজিয়ে রাখবো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এই ভিজাবো সবই বলে দিলাম। ছেলে দেখছে খেলা, ওর একটু অসুবিধা হচ্ছে বক বক করছে বলে, তাকাচ্ছে বারবার।
ছোলাটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ভিজিয়ে রাখবো। তো ভিজিয়ে রেখে কালকে এটার খাওয়া দাওয়া হবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর টানন অনেকক্ষণ টেনেছি তোমাদের। তো চলো আজকের মতন গুড নাইট তোমাদের সবাইকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো। তো টাটা।